হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে সবার পছন্দের আজকের কাসন্দ তৈরি করব। তো কাসন্দ তৈরি করতে কি কি লাগে অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো প্রথমেই দেওয়া হয়েছে এখানে সরিষা, তারপরে দেওয়া হয়েছে শুকনা মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, তারপরে আছে তেজপাতা, তারপরে আছে এখানে মানে দেগল হস, ধনিয়া, মানে সব ধরনের মশলাই উপকরণ যা যা লাগে সব কিছু কিন্তু দেওয়া হয়েছে। আদাগুলো কুচি করে নেওয়া হয়েছে, আদাগুলো একদম সুন্দর মচমচে হয়েছে। মানে সব ধরনের মশলা দিয়ে এটা চাইলে আপনারা কালো হরিষাও দিয়ে করতে পারবেন, যেহেতু আমাদের বাড়িতে কালো হরিষা বোনা হয়নি, এর জন্য মানে সাদা সরিষাটা বোনা হয়েছে, তো সেটা দিয়ে আজকে বানাবো। আর দেখেন একদম সুন্দর হাতে একদম এই যে মশমশা হয়েছে, এটাকে তিন চার রোদ দিয়ে কিন্তু শুকানো হয়েছে। তো এটাকে এখন এই যে ঢেকিতে পার দেওয়ার জন্য নিয়ে এসেছি। তো এটা কিন্তু ঢেকিতে পার দিয়ে মানে সুন্দর করে একদম ছাতু করে নিতে হবে, মানে গুঁড়া করে নিতে হবে, একদম ছাতু ছাতু করে, একদম জানি কোনো মানে দলা মলা কিচ্ছু জানি না থাকে, একদম গুঁড়া যেরকম হয় তো সেরকম কিন্তু এটাকে বানানো হবে। তো এই যে ছাকার জন্য এই যে ছাঁকনি নেওয়া হয়েছে, এটাকে সুন্দর করে এখন সেকে নিচ্ছি, একদম সম্পূর্ণ সেকে নিতে হবে। আর কাসন্দ কিন্তু এই দিনে অনেকটাই মজা, যেহেতু আমের সিজন, আম দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে খাওয়া যায়, পেয়ারা দিয়ে মাখিয়ে খাওয়া যায়, তেঁতুল দিয়ে মাখিয়ে খাওয়া যায়। তো বন্ধুরা, এই যে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার এখানে মানে আমার মা মানে কাসন্দটা গরম পানির মধ্যে ঢেলে দিয়েছে, তো ওটা আমি দেখাতে পারি নাই। আর গরম পানি কিন্তু ইচ্ছা মতো গরম করে নিতে হবে, তাহলে কিন্তু কাসন্দটা খেতে ভালো লাগবে। তো বেশি কম গরম পানি করলে পাঞ্চা পাঞ্চা লাগবে, ভালো লাগবে না। এটাকে ইচ্ছা মতো যা মানে গরম পানি জাল দিয়ে শুকিয়ে তারপরে কিন্তু এটাকে মানে কাসন্দর যে গুঁড়া হয় তো সেটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপরে যখন মিক্সড করা হয়ে যাবে তারপরে কিন্তু এটাকে রোদ্রে ইচ্ছা মতো শুকানো হবে। আর এখানে কিন্তু একটু লবণও দেওয়া হয়েছে। আর লবণ না দিলে কিন্তু যে কোনো জিনিসই রান্না করেন বা যে যাই বানান, লবণ ছাড়া কিন্তু পারফেক্ট স্বাদ হয় না। লবণ হচ্ছে মানে স্বাদের জিনিস, বেশি হলে স্বাদ নষ্ট হয়ে যায়, আর কম হলে তো কথাই নাই। মানে ভাব মতো আপনার মুখে দিয়ে দেখবেন যে কীরকম লাগে না লাগে। তো এই যে এটাকেও গুঁড়ো আর একটু দিয়ে দিলে এখন নাড়তে নাড়তে একদম দলা টলা সব কিছু ভেঙে ফেলতে হবে, জানি কোনো প্রকারের দলা জানি না থাকে। সুন্দর করে শুধু নাড়তেই হবে, নাড়তেই হবে, নাড়তে নাড়তে এটাকে একদম তো নাড়তে নাড়তে সব একদম দলা ঠিক করে ফেলেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন।